কার খাচ্ছ এটা?
তোর বাপের।
বন্ধুরা, তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার না করে পারলাম না। তোমরা সবসময় দেখেছো পুচু এত অনলাইনে অর্ডার করে, তোমরা সবসময় দেখে আইছো। কালকে রাত্রিবেলায় দেখছো যে ও পার্সেল অর্ডার করেছে কি না শাড়ি অর্ডার করেছে। তার আগের দিন রাত্রেও একখানা শাড়ি আইছে, 7:30 থেকে 8টার সময় অর্ডারটা আইছে। প্যাকেট খুলে দেখছে শাড়িটা পছন্দ হয় নাই, পছন্দ হয় না, সঙ্গে সঙ্গে রিটার্ন করছে। এখন কথা হচ্ছে ওকে রাত্রির বেলায় ওকে নিয়ে যেতে হবে, শাড়ি কিনে দিতে হবে দোকানে নিয়ে গিয়ে, কারণ আজকে হচ্ছে অনুষ্ঠান, ওই উপলক্ষে অর্ডার করছিল। এইবার কও, সবসময় কি টাকা কি গচ্ছিত থাকে? তোর কথা হচ্ছে তোমার এখন দিতে হবে কিনা নিয়ে যেতে হবে। কালকে নিয়ে যাই নাই, সারা রাত্রি মানে কি বলবো আমার সাথে অমানুষের মতন করতেছে, মানে আমি যেন আমরা চেনেই না, আমি যেন কোন জঙ্গলের পশু, আমাকে চেনেই না, খাইতে দেয় না, মানে ওরকম ভাবে কথা কয় না, আমারে চেনেই না কে কোথাতে। সকালবেলা থেকে কত ভালো ভালো কথা বললাম, দেখবা সকালবেলাতে কত ভালো ভালো কথা বললাম, কিন্তু বুঝছো শোনা আমার, এই তুমি কি মুড়ি খাবো এখন? হ্যাঁ, হুম, আমি কি মানুষ না নাকি? আমার সাথে কথা কওয়া যায় না? না তুমি বোবা হয়ে গেছো? হ্যাঁ, তুমি কি বোবা হয়ে গেছো? কথা কও আমার সাথে, কথা কও একটু। কি হয়েছে? কি কি
সরে যাও, যেটা করছো সেটা করো, গিয়ে যাও।
কি করছি?
লোক জানাচ্ছ
কোথায় লোক জানাচ্ছি?
আমি কত বড় পাপ করে ফেলেছি। সরে যাও চোখের সামনে থেকে।
কি বলতে যাচ্ছ তাহলে? কথা কও আমার সাথে, একটু কথা কও। আমি তোমার সাথে ভালো করে কত সকাল থেকে ভালো করে কথা কওয়ার চেষ্টা করতেছি, তুমি আমার সাথে কথা করছো না। হ্যাঁ বুঝো বুঝো, হ্যাঁ বুঝো, আমি কি বলতেছি শোনো না। হ্যাঁ বুঝো, এ পুচু, দেখ আমি কারে ডাকি বুঝতে পারছি।
দাদা
তুই কথা বলবা না আমার সাথে? আরে কথা বলবা কিনা সেটা আমার সাথে বলো।
না, বলবো না, বলবো না, আমার ইচ্ছা, আমার ইচ্ছা,
কেন কবা না? কেন কেন কবা না? কেন? তোমার ইচ্ছা থাকলে তো শুধু হবে না, আমার বলতে হবে, আমার বলতে হবে তো কে জন্য কথা বলবো না সেটা আমরা বলে দাও, যে এই কারণের জন্য কথা বলবো না।
আমার ইচ্ছা। সরে যাও আমার সামনে থেকে,
আমি সরে যাবো তো, কে জন্য কথা বলবো না সেটা আমরা বলতে হবে তো। কও, এদিকে দাও, এদিকে তাকাও।
সরো। আমি আর জীবনে কোনোদিনও তোমার থেকে কিচ্ছু নেবো না, কিচ্ছু নেবো না।
হ্যাঁ, কেন নেবা না কেন?
লোকে ঠিকই বলে, নিজে ইনকাম করে তারপরে যা ইচ্ছা করো।
হ্যাঁ,
লোকের কাছে হাত পাতবে তো এরকম কুকুরের মতন অবহেলিতই হবে।
তাহলে আমি যে ইনকামটা করি এটা কার টাকা তাহলে?
কার টাকা?
এরকম করে কথা কয় ছে, এত মুখ খারাপ প্রচুর সত্যি। তোমার মুখে তুমি বলো, এদিকে তাকাও, তোমার মুখে এরকম মুখ খারাপ মানায়? তোমার মুখের মধ্যে এরকম
এখন মানায়, আগে মানাতো না, এখন মানায়।
তা আমি যে টাকাগুলো কামাই, এগুলো টাকাগুলো কার টাকা তাহলে?
এর জন্য তো তোর কাছে ভিক্ষা মাংতে হয় আমাকে।
কেন ভিক্ষা করবা কেন?
তাহলে কি করলি কালকে থেকে?
হ্যাঁ, কি করছি বলো?
কি করলি? একটা মানুষ আবদার করে ভালোবেসে তোর কাছে চাইলো, তুই কি করলি?
হ্যাঁ,
নিয়ে গেলি?
তা আমি আবদার করে নিলে তোমার দেই না।
বাল যাবো আজকে আমি, কোথাও যাবো না, কোথাও যাবো না।
হ্যাঁ, কোথায় যাবে না আবার?
তুই বলেই দিয়েছিস কোথাও যেতে হবে না, আর তার আগে চালাবি তা আজকে বহুত খেয়ে যাবি।
না
আমার লাগবে না, আমার কিচ্ছু লাগবে না।
কেন তোমার বলছি তো, তুমি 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 দাঁড়াও, এখানে দাঁড়াও আগে, তুমি এখানে দাঁড়াও, পরে খাবা, আমার কাছে কথা শোনো।
আমি যেদিন ইনকাম করতে পারবো আমি সেই দিন নিজের চাহিদা নিজে করবো। সর সর, আমাদের হচ্ছে খাবো, সরে যা।
তুমি কেমন ইনকাম করবা? কেমন ইনকাম করবা?
কেন কি মনে করিস মেয়েরা ইনকাম করতে পারে না?
তুমি বাসন মাজবা?
কি হয়েছে? কেন বাসন মাজতে যাবো?
বাসন মাজবা? তা কি করবা?
কেন বাসন মাজতে যাবো?
তা কি করবা তুমি?
আর বাসন মেজে যদি খেতে হয় তাও নিজের ইজ্জতে খেতে পারবো, তোর কাছে ওরকম হাত পেতে ভিক্ষা মাংতে হবে না।
এইখানে দাঁড়াও, আমার কথার উত্তর দেবা, দাঁড়াও। তো হাত পাতা তুমি,
সরে যাই বলে যাবো সকালবেলা, সকাল হবে আর নটাঙ্কি শুরু করবি না আমার সাথে।
আর তুমি তুমি কোন দিন আমার কাছে হাত পাচ্ছ?
তোর মতো ওরকম ফালতু টাইম আমার নেই।
তোমার তো হাত, তুমি হাত পাচ্ছ কোথায়? তুমি তো রোজের এমনি হাত এরকম পকেটের মধ্যে ঢুকাই দিয়ে ছিনায় না, তার হাত পাতা কারে কয়? তুমি তো পকেটের মধ্যে দিয়ে হাত দিয়ে মান্থলি সংসারের ইনকাম খরচা সেটাও তোমার হাতে তুলে দিচ্ছি, আর আমার হাতে আমার ব্যবসার টাকা না কের টাকা সেটা তোমার জানো, আমি মানছি।
আমি সংসারের টাকা ধরবো কেন? ওটা তো একটা হিসাবের টাকা।
তারপরেও তুমি আমার পকেটে,
তো তোর কাছে এতগুলো টাকা রেখে দিয়েছি, সেখান থেকে হাত মারবো না কোথা দিয়ে হাত মারবো?
তারপরেও আমার পকেটের মধ্যে,
দেখি অন্য লোকের কাছে চাইতে যাব।
তারপরেও আমার পকেটের মধ্যে চিলির মতন এরকম করে ছো মারতেছ যে আমার ব্যবসার টাকা রইলো না কেসের টাকা রইলো, তোমার সেসব জানা দরকার নেই।
লাগবে না। যাওয়ার টাইমে বলবি না তোমাকে ভালো লাগছে না, কোথাও যাওয়ার টাইমে, আমি আজকে তো যাবো না, কোথাও যাওয়ার টাইমে বলবি না এটা কি পরেছো ভালো লাগছে না, কারণ বিয়ে বাড়িতে জিন্স পরে যাবো, বিয়ে বাড়িতে জিন্স পরে যাবো,
হুম, তোমার আজকে যদি হঠাৎ, তুমি জিম পরো আর যাই পরো, তোমার কত সুন্দর সুন্দর ছাপা ছাপা শাড়ি তুমি লোকরে দিয়ে দিলে কেন?
ঠিক আছে? সর ভিখারির বাচ্চা, সরে যা।
আমি ভিখারি? আমি ভিখারি? এখানে দাঁড়ায় কথা কব আগে, আমার উত্তর দেবা। তোমার আমি কিনা দিই না? হ্যাঁ, উত্তর দিচ্ছ না কেন? কথা কবা এখানে।
ওই একটা জিনিস কিনে দিয়ে সবাইকে ঢাক পিটিয়ে বলে ওই জিনিস ভালো লাগবে না, কি দাও আমার জানা আছে।
মুখ খারাপ করবে না কিন্তু, তোমার মুখে কিন্তু মুখ খারাপ কিন্তু ভালো লাগে না, কই দিচ্ছি।
তাহলে তুই সরে যা, আমাকে কথা বলাচ্ছিস কেন?
হ্যাঁ, এই এরকম একে চড় দিয়ে দেবো, একদম কানের ধোঁয়া বেড়াই যাবে, বুঝছো? হ্যাঁ, কানের ধোঁয়া বেড়াই যাবে, বুঝছো? কার খাচ্ছ এটা?
তোর বাপের।
কি দাঁড়াও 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 করছি। এটা
সর।
কি প্রচুর কয়ে দিচ্ছি কিন্তু, মার দেবো কিন্তু, কয়ে দিলাম। আমি তোমার সাথে মজা করে কথা বলছি বলে তুমি ভেবো না কিন্তু, সবসময় এ করবো না কিন্তু, কয়ে দিচ্ছি কিন্তু।
কার খাচ্ছ এটা কি বললি তাহলে তুই?
তুমি তো বললা, তুমি বললা বলে বললাম যে তোমার খাবো না, তোমার পয়সা নেবো না।
নিজের গতরে সারাদিন ধরে গরুর মতন এই বাড়িতে খাটি, এটা যদি অন্য বাড়িতে খাটি ওটা হবে আমার মেহনতের টাকার খাওয়া, এটাও আমার মেহনতের টাকাই খাওয়া।
এটা তোমার মেহনতের টাকা?
অবশ্যই।
কোথায় কি মেহনত করছো তুমি?
ওই বাড়িতে কাজ করি যে।
কোথায় কাজ করছো?
অবশ্যই কাজ করি। তারপরে মা আবার কিছু কিনতে গেলে দুটো টাকা দেবে, আমি কিনবো, আমাকে কিনে দেবে, এরকম করতে থাকি।
তুমি এখন
সর।
তুমি তুমি কোথায় কাজ করছো? কোথায় তুমি কি কাজ করছো? তোমার কাজ তো তোমার ওই দিদিভাইটা করে দিয়ে যায়, তাহলে তুমি করছো কি? তোমার কাজ তো দিদিভাই করে দিয়ে যায়। বাসন সব ধুয়ে গেছে।
তাহলে দিদি ভাই যখন করে দিয়ে যায় তাহলে আমি এই যে বসে পড়লাম। সর। এবার দেখি বলবি না এটা এরকম কেন, ওটা ওরকম কেন, ওটা হয়নি কেন, ওটা হয়নি কেন।
হ্যাঁ তো হয় কোথায় আমার কও?
ঠিক আছে, এই যে বসলাম।
ঘরটা কেটে মুছছে? তুমি মুছছো? এ ঘর কেটে মুছছে?
ঠিক আছে।
আমার উত্তর দেবো, ঘর কেটে মুছছে? ঘর মুছছে কেটা?
এই সকালবেলা আমার দিমাগ খাস না, আমি বলে দিলাম সারাদিন আজকে খেয়ে যাবি।
তোমার মাইনে দেবো যে, তোমার কাজটা বলতে হবে তো, তবে তো তোমার মাইনে দেবো, খাবার দেবো। তো কও কি কাজ করছো?
তাহলে ডায়েরিতে নোট করবো এখন, ডায়েরিতে নোট করবো প্রত্যেকটা কাজের 100 টাকা করে হিসাব করবি।
হ্যাঁ নোট কর। আরে তুমি মুখে মুখেই কও না, একটু আধটু কও দেখি।
না, মুখে কেন বলবো, মুখে কেন বলবো, ক্যামেরা লাগা।
এখনো রান্না করো নাই আজকে, তার মানে কি হয়?
রান্নার কাজের লোকের টাকা আলাদা, 10,000 টাকা দিবি।
বিয়ে দেরি আমি
তোর মেয়েকে দেখাশোনা করি, আয়ার টাকা 10,000 টাকা দিবি।
10 10 20,000 টাকা,
হ্যাঁ, আর তোর ঘর ফর গুলো গুছাই, সেখানে দিবি 5,000 টাকা
25,000 টাকা। আর কি করো? কথা কও, আর কি করো? তোমার আমি এখন হিসাব।
দিবি, 25,000 টাকা করে মাসে, তাতে 10,000 টাকা কেটে নিবি যা খাই বলে, 15,000 টাকা দিবি।
হ্যাঁ 15,000 টাকা মাসে দেবো, আমি ইনকাম করি কয় টাকা?
আমারও তো জানার কি দরকার, আমারও তো জানার কি দরকার।
হ্যাঁ তোমার জানার দরকার নেই।
না না, চাকর কি কাজ করে কোথা থেকে টাকা দেবে, মালিক কি মালিক কোথা থেকে দেবে সেটা কি জেনে বসে আছে নাকি?
হ্যাঁ আচ্ছা, এখন মেন কথা কইতে হবে, এখন অত কথা কওয়া যাবে না। এখন মেন কথাটা বলো, তোমার এখন মানে সমস্যাটা কি?
এত কথা কেন বলাচ্ছিস, আমার ভাল লাগছে না।
সমস্যাটা এখন কও দেখি আমি।
আমার কোনো সমস্যা নেই, তুই আমার সমস্যা, দূর হ আমার চোখের সামনে থেকে।
না, সমস্যাটা মিটে যাবে। হ্যাঁ আমি তোমার সমস্যা? হ্যাঁ তুমি রাত্রিবেলা খাটের তো এরকম ভাবে লাথি মারা ফেলাই দিলে কেন?
বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ মিস করছো? হ্যাঁ তুমি তো করছো, আমি এই বাড়ির মধ্যে সব কাজ করি তাই আমি খাই, আর এই 15,000 20,000 টাকা দিয়ে এগুলো কোথার থেকে আসে?
আর বল, এক কথা সারা জীবন বলে যায়, আগের বছর করিয়ে এবছরও পর্যন্ত বলে যাচ্ছে, ওর এখনো শোধই হচ্ছে না। চুল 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 বাল।
তা 15,000 টাকা আগে শোধ করবা, তারপরে তো মাইনে দেবো।
হ্যাঁ, 15,000 টাকা শোধ করা বললাম তো, প্রত্যেক মাসে আমি 25,000 টাকা ইনকাম করি, 10,000 টাকা খাওয়ার কাঠ, 15,000 টাকা। এরকম কত 12 বছর ধরে কত মাস চলে গেল।
এই হিসাবটা বেশ ভালোই শিখছো। হ্যাঁ এই হিসাব তো ভালোই শিখছো।
খবরদার বলে দিলাম,
হ্যাঁ চলো শাড়ি কিনতে যাবো।
না আমি কিচ্ছু কিনবো না। তুই কি আমাকে ভিখারি পাইছিস নাকি?
না শাড়ি কিনতে যাবো।
দরকার নেই,
কে কইছে তুমি ভিখারি? কেটা কইছে তুমি? তোমার তো মাইনের টাকা দিয়ে কিনবো। চলো, তুমি সারা মাস সংসারে কাজ করছো, তার টাকা দিয়ে কিনবো।
লাগবে না ওই জুতো মেরে গরু দেন, আমার দরকার নেই।
চলো চলো শাড়ি কিনতে যাবো।
না কিনবো না, কিনবো না,
চলো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, ওদিকে যেতে হবে অনুষ্ঠান বাড়িয়ে আর দেবো।
লাগবে না আমার। না না, সারা প্রতিবেশী শুনে নিয়েছে শাড়ির জন্য ঝামেলা করছি, আবার ওই শাড়ি পরে সাইজে গুজে ওখানে বাহার করতে যাব।
চলো পুচু ভালো, চলো। আমি তো এমনি বলছিলাম, আমি তোমার দেবো না তাহলে কার দেবো বলো?
যা, তোর কোন পীড়িতের লোক আছে তাকে যেয়ে দে, ওখানে ভালোবাসা পাবি, পীড়িতের মিষ্টি মিষ্টি কথা বলবে, আমি খ্যাগানি মারি, ওখানে মিষ্টি মিষ্টি সুরেলি কথা পাবি, যাও তাদেরকে দে, আরো ভালোবাসা পাবি, যা।
হ্যাঁ না ওর না না ওরে দেওয়া যাবে না।
তার মানে আছে না রে, ওরা দেওয়া যাবে না। ওরা কে? ও কে আবার? ও কে? কোন দেশে?
তুমি তো বললাম ওরে দিতে দাও, আমি ওরে দেবো না বললাম তো, আমি ওরে দেবো না, আমি তোমারই দেবো, আমি তোমারই দেবো, আমি ওরে দেবো না। চলো আসো, চলো রেডি হওয়া, চলো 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 খায় নাও, আসো, এই খায় নাও।
বিয়ের আগে কত বাহার, এটা নাও ওটা নাও ওটা নাও, এই এই করো ওই করো, বাবা ভালো ভালো এই জায়গায় খাওয়ানো, এটা ওটা দেওয়া, গিফট দেওয়া, কত বাহার বাবা।
হ্যাঁ
আমি তোমায় কত সব দিই। আমি বললাম বা বিয়ের আগে ভাবলাম আমায় কত ভালোবাসে, আমায় কত জিনিস দেয়, সব দেবে সব দেবে।
হুম
ওরে কিপটার বাচ্চা রে, শালা জল এক ফোঁটা এক ফোঁটা জল হাতের থেকে গড়ায় না। পেয়ে গেছি তো, যাকে চাইছিলাম তাকে তো পেয়ে গেছি, আবার কি দরকার?
কথা হয়েছে।
ও তো এখন আমার ঘরেই চাকর, মানে রানী থেকে চাকর বানিয়ে দিয়েছি।
আচ্ছা
বাপের রানী হয়েছিলাম, চাকর বানাই দিচ্ছে।
এই নাও, খাবারের উপর রাগ করতে নেই, নাও না ধরো, এই ধরো, আমি খাওয়াই দিই।
কত ভালো ভালো চাকরিওয়ালা ছেলে কোথায় বিয়ে করে বোম্বে চলে যেতাম, বাবা ঠিক করেছিল।
কি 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 আমার মতো নেই?
এ চুকা চুতিয়া, আমার বাবার এক বন্ধু ছিল, বন্ধুর ছেলে বোম্বে চাকরি করে,
হ্যাঁ তুই আমার মতন এরকম ভালো ছেলে কোথাও পাতা না, বুঝছো?
কত সুন্দর। ভালো ছেলে আইছে আমার মুরানি, ভালো ছেলে,
আমার মতো ভালো ছেলে পাতা? তুমি পেতা?
ভালো ছেলে।
আমার কথা কও, আমার দিকে তাকায় কথা কও দেখি, বুকে হাত দিয়ে কও দেখি, বুকে হাত দিয়ে কও।
আমি তো 10 ছেলের সঙ্গে থাকতে গেছি, তোকে ভালো কি খারাপ? তুই একা জগতে ভালো, তোর সাথে থাকছি তুই ভালো। আমি কি 10টা তোর সঙ্গে থাকিনি তো যে বলবো ও ভালো ও ভালো?
তাহলে আমি ভালো কিনা প্রমাণ করবো?
আমি তোর সাথে থেকেছি তাই তোকে ভালো বলি।
আমি ভালো কিনা প্রমাণ করবো? তুমি কও একবার, একবার কও, তুমি বলো প্রমাণ।
প্রমাণ করবো, প্রমাণ করতে হবে না, আমার কপালে কি লেখা আছে নাকি?
আমি ভালো কিনা প্রমাণ করবো। সবাই যদি কয় তাহলে তুমি বিশ্বাস করবা?
সবাই তো কইবে, তোর মুখের উপর বলবে নাকি তুমি খারাপ? বলবে বলবে কে?
হ্যাঁ তুমি না, তুমি জিজ্ঞেস করবা সবাইকে।
জিজ্ঞাসা করতে হয় না, সবাই বলে, সবাই বলে।
হ্যাঁ আমি আর দু তিনজন মেয়ের সাথে থাকি তাহলে তারা কবে তোমার?
মুখ চোখ লেবেল করে দেবো।
আচ্ছা সরি সরি।
সকালবেলা কি শুরু হচ্ছে, একটু হলো আমার দাঁত মুখ ছটকাই যেত বুঝছো।
আমার সাথে লাগতে আসবি না, আমি বলেছিলাম। আমি দুমদাম দিয়ে দেবো কোথায় কোথায়, তারপরে বলবি আমার এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, ওই হয়ে গেছে, দুমদাম দিয়ে দেবো।
আচ্ছা খায়া নিয়ে মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো, করে চলো শাড়ি কিনতে যাবো এখন, চলো।
খাবো না সারা।
আমার পুজোর জন্য একদম একদম পরীর মতন একটা শাড়ি কিনবো।
হ্যাঁ ওই মুড়ি নেতিয়ে গেছে, আমি আর খাবো না।
হ্যাঁ এ খাবার এরকম করে নষ্ট করে না পুচু, কই দিচ্ছি কিন্তু।
মুড়ি নেতিয়ে গেছে, আমি আর খাবো না।
চলো তোমার একটা পরীর মতন আমি শাড়ি কিনে দেবো, চলো। তুমি কিরম কিরম কিনবা বলো, আমি তোমার পরীর মতন শাড়ি কিনে দেবো আজকে, চলো। আমি শোনা বুঝো, চলো রাগ করে না, রাগ করবে না, রাগ করবে না, রাগ করবে না, শোনা শঙ্কু, চলো রাগ করে না, খায় না।
সর এখান থেকে, পরীর মতন শাড়ি কিনে দেবো না। আমার কোনো জিনিস এরকম ভাবে চাই না। বাল কোথায় হীরা জহরাত এনে পড়াবে তা নয়। তাহলে একটা এখনো কবে দিয়ে বলেছি একটা ডায়মন্ডের নাকচাবি এনে দেবে তো ছোট।
দেবো তো, দেবো তো, দেবো তো, দেবো তো,
সবাই বলছে এখানে কি সুন্দর একটা ছোট্ট থাকবে।
দেবো তো,
বাল আমারই সোনা ছাড়া দেয় না, আমারই জিনিসগুলো আমারে দেয় না, ও ডায়মন্ড এনে দেবে। আকাশ কুসুম স্বপ্ন দেখি
চলো রাগ করে না, চলো শাড়ি কিনে নেবো, চলো চলো শাড়ি কিনতে যাবো।
না। ঘর বাড়িগুলো বানাই ঠিক করি, সবাই বলে
আগে ঘর বাড়ি বানানোর আগে তো তোমার সোনা ছাড়াতে হবে কম।
দরকার নেই আমার সোনা ছাড়ানোর, আগে ঘর বাড়ি করবি তারপর।
হ্যাঁ আমাকে আর 2 বছর সময় দাও, আমি সব করে ফেলবো।
না তুই ঘর বাড়ি কর আগে, ঘর বাড়ি করবি।
ঘর বাড়ি করবো, ঠিক আছে, তোমার মনের মতন ঘর বাড়ি করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, এতদিন ঘর বাড়ি করলে কত সুন্দর ঘর বাড়ি হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, তুমি খায় না, চলো চলো শাড়ি কিনতে যাবো, তোমার একদম পরীর মতন একটা শাড়ি কিনে দেবো।
আর নাহলে বল আমি বাপের বাড়ি যেয়ে থাকবো।
হুম, বাপের বাড়ি তোমার কেটে রাখবে তোমার ভাই, ফুটবলের মতন এক লাথি দেবে, আবার গলাতে গলাতে এখানে চলে আসবে, বুঝছো?
ওটা তুই তুই করবি ওটা।
কি করবো আমি? চলো আর কথা বাড়ালি হবে না, করে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ তুই তো আবার না না তুই তো আবার তোর দিদিদেরকে এটা করতেই পারিস না। তোর দিদিদের পারলে একেবারে সব ধরে দিয়ে দিতে পারলে বাঁচিস।
এ কি এরম ভাবে কবে না কিন্তু বুচু, কই দিলাম। আমার
আমি যা বলি কাটসাট বলি।
কিন্তু এবার কিন্তু রাগ হয়ে যাচ্ছে বুচু, কই দিলাম।
তোর রাগের ধারধারি কে রে? আমি তোর ধার রাগ নিয়ে কি আমি বসে রয়েছি নাকি?
তুমি যাবা না, যাবে না, অত কথা কওয়া যাবে না।
যাবো না, যাবো না, লাগবে না আমার শাড়ি।
হ্যাঁ যাবা তুমি, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
শুধু শাড়ি কিনতে যাবো না, তোরও প্যান্ট জামা কিনবো।
আমার প্যান্ট জামা কিনতে হবে না।
তাহলে বাল হয়ে গেল, যাও।
আরে আমার দিয়ে কি করবা, তোমার কোনো আগে কেন, তারপরে দেখা যাবে। পয়সা বাঁচলে তখন দেখবো। আমার তো রয়েছে এত প্যান্ট জামা, আমি কি করবো?
দামি ফোন কিনলেই হবে, দামি কভারটাও কিনতে হবে।
হ্যাঁ
দামি ফোন কিনলে হবে, দামি কভারটাও কিনতে হবে। বুঝতে পারছিস ব্যাপারটা?
কি বলতে যাচ্ছ আমি বুঝলাম না,
তুই তো বুঝবি না, তোর মাথা।
আমি বুঝলাম না।
দামি বউ নিয়ে যাবি, তা কভারটাও তো দামি নিতে হবে, নাহলে ফোনের ইজ্জতটা থাকবে না।
হ্যাঁ তো দামি তো কোথাতে আসছে যা, তো তোমার দামি কি করে হলে? তুমিও যা আমিও তো তাই।
না
অত কথা কওয়া যাবে না, তাড়াতাড়ি খেয়ে নাও, খাই নিয়ে তাড়াতাড়ি রেডি হও।
তুই কথা খুব কম বুঝছিস, তোকে টোন মেরে লোকে চলে গেল তুই বুঝতে পারবি।
আমার অত, আমি পরিষ্কার বাংলার মানুষ, বুঝছো? ওইসব ওই জিলেপির মতন মন আমার নাই, তুমি তাড়াতাড়ি নেবা, ঠিক আছে?
তুমি একেবারে ক্যাবলা মদন, তুমি ক্যাবলা মদন, হোদল কুতকুত হয় না, হোদল কুতকুত, তুমি হচ্ছে তাই। তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু বোঝো না।
দেরি করা যাবে না কিন্তু, আমার অনেক কাজ আছে, বুঝছো?
আমার যখন ইচ্ছা হবে আমি যাবো।
আর আমি এখন তুমি এলে আমি কাজে বসবো একটু, ঠিক আছে? অনেক কাজ আছে, দুনি সকাল থেকে মাথা খারাপ করে দিচ্ছে ফোন করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হবা, চট করে যাবো নিয়ে চলে আসবো, ঠিক আছে? তাড়াতাড়ি নাও।